হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিও টপিক হচ্ছে কিভাবে আপনারা জন্ম নিবন্ধন মানে জন্ম সনদটা আপনারা কীভাবে যাচাই করবেন, আপনার জন্ম সনদটা অনলাইন করা কি করা না কীভাবে আপনারা বুঝবেন। তো এর জন্য আমাদের যেটা করতে হবে, অনলাইনে কিন্তু ভেরিফাই করতে হবে। আমরা প্রথমে ক্রোম ব্রাউজারে চলে যাব বা যে কোনো একটি ব্রাউজারে গেলেই হবে। আমি ক্রোম ব্রাউজারে চলে আসছি। এরপরে এখানে সার্চ বারে গিয়ে লিখতে হবে ভেরিফাই বার্থ গভ বিডি। এটা লিখে আপনি যখন সার্চ করবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমরা প্রথমে যে ওয়েবসাইটটা রয়েছে এটিতে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পরে এখানে দেখতে পাচ্ছেন তারা বলেছে জন্ম নিবন্ধনটি যাচাই করার জন্য আপনার জন্ম নিবন্ধন নাম্বারটা দিতে হবে এবং জন্ম তারিখটা দিতে হবে। তারপরে যে ক্যাপচাটা পূরণ করে সার্চ করতে হবে, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার জন্ম নিবন্ধনটি অনলাইন করা কি করা না, আপনারা কিন্তু বুঝতে পারবেন। তো এর জন্য আমরা কি করব, আমরা সব কিছু ফিল আপ করে নেব। তো আমি সরাসরি সব কিছু ফিল আপ করে নিচ্ছি। ভিউয়ার্স, আমি এখানে সব কিছু ফিল আপ করে নিয়েছি, জন্ম নিবন্ধন নাম্বার দিয়েছি, জন্ম তারিখ, সাল সব কিছু দিয়ে নিয়েছি, ক্যাপচাটা পূরণ করে নিয়েছি। এরপর আমি যেটা করব, এই যে সার্চ অপশন দেখতে পাচ্ছেন, সরাসরি সার্চে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার জন্ম নিবন্ধনের সকল ইনফরমেশন কিন্তু চলে আসছে। দেখতে পাচ্ছেন এখানে বার্থ রেজিস্ট্রেশন রেকর্ড ভেরিফিকেশন, মানে আমার সব কিছু চলে আসে, তার মানে আমার জন্ম নিবন্ধনটি অনলাইন করা হয়েছে। দেখতে পাচ্ছেন সকল ইনফরমেশন চলে আসছে। তো আশা করি আপনাদের বোঝাতে পেরেছি কীভাবে জন্ম নিবন্ধনটি অনলাইনে যাচাই করতে হয়, সম্পূর্ণ প্রসেসটা আপনাদের বোঝাতে পেরেছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, যারা চ্যানেলের থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন।